আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা, দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা এগুলো। তো যে সকল খামারি ভাইরা হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা খুঁজতেছেন চাষের জন্য, তারা কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছের পোনাগুলো চাষের জন্য খুবই উপযোগী। যে কোনো পুকুর এবং যে কোনো জলাশয়ের মধ্যে আপনারা চাষ করতে পারবেন। যে কোনো চৌবাচ্চা অথবা যে কোনো ট্যাঙ্কের মধ্যেও কিন্তু আপনারা চাষ করতে পারবেন। এই হাইব্রিড জাতের মাগুর মাছ চাষে কোনো রিস্ক নাই, তো সেজন্য আপনারা চাষ করতে পারবেন যে কোনো নোংরা পুকুরে বা যে কোনো অবাঞ্ছিত পুকুরে, এবং কি যে কোনো অবাঞ্ছিত খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো বাজারজাত করা সম্ভব। তো হাইব্রিড জাতের মাগুর মাছ চাষে খরচ নাই বললেই চলে। তো আপনারা চাইলে হাইব্রিড জাতের মাগুর মাছকে কিন্তু ওই পচা মুরগি অর্থাৎ মরা মুরগি বা বেকারির পচা রুটি বা ওই ধরনের খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো চাষ করতে পারবেন। তো এবং আমাদের দেশে আমাদের দেশের মানুষের কিন্তু যে পান্তা ভাত থাকে সকালবেলা বা ভাত নষ্ট করা হয়, এই ধরনের নষ্ট ভাত খেয়েও কিন্তু আপনারা এই হাইব্রিড জাতের মাগুর মাছ কিন্তু চাষ করতে পারবেন। তো যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়ের মধ্যেই যে কোনো খাবার, অবাঞ্ছিত যে কোনো খাবার খাইয়েই কিন্তু আপনারা চাষ করতে পারবেন এই হাইব্রিড জাতের মাগুর মাছ। তো হাইব্রিড জাতের মাগুর মাছের প্রধান খাদ্যই হচ্ছে মরা মুরগি বা পচা মুরগি, এই ধরনের মুরগির আঁত, নাড়ি ভুঁড়ি, এই ধরনের খাবারই হচ্ছে এই হাইব্রিড জাতের মাগুর মাছের প্রধান খাদ্য। তো আপনারা কিন্তু চাষ করতে পারবেন বা বেকারির খাবার খেয়েও কিন্তু এই পচা রুটি বা কেক, পচা কেক এই ধরনের খাবার খেয়ে কিন্তু পুকুরে চাষ করতে পারেন এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলো। তো যারা আগ্রহী আছেন এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটি কথা হচ্ছে, যাদের পোলট্রির ফার্ম রয়েছে পুকুরের উপরে, তো সে পুকুরের নিচে কিন্তু পুকুরের মধ্যে আপনারা হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করতে পারবেন। মুরগির রিটার খেয়ে কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছ বেশ বড় হয়ে থাকে। তো ভাইরাস ব্যাকটেরিয়া নাই বললেই চলে এই মাগুর মাছের। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের পোনা ক্রয় করবেন দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা, এগুলোর কালার হচ্ছে চকলেট কালার। তো যারা আগ্রহী আছেন যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় এবং এই মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করা হয়। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।